স্নান সেরে চলে এলাম ফুল তুলতে। আর আজকে 5 পাতি টগরে সাদা ফুল ফুটেছে, 3টে ফুটেছিল, সেগুলো তুলে নিলাম। তারপর জবা ফুল তুলে নিচ্ছি। আর ফুলের সাজিতে সাদা ফুলগুলো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে।
আজকে সোমবার, সোমবারে পুজোটা করে নিলাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে ভাত প্রায় হয়ে এসছে, নামাবো এবার। আর এখানে আলু সেদ্ধ হতে দিয়েছি। আর এই ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি, ফুলকপি পোস্ত করব। রান্নাটা তাহলে চটপট করে ফেলি, চলো। শিলে পোস্তটাকে বেটে নেব, পোস্ত করব। পোস্তটা বেটে নিলাম, এবার ধনে পাতা চাটনি করব। ধনে পাতাটা বেটে নিচ্ছি। ধনে পাতাটা বেটে নিলাম, হয়ে গেছে, বাটিতে তুলে নেব। ফুলকপি পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নেব।
আজ ফুলকপিটা একটু বেশি গলে গেছে, কিন্তু তাও খেতে ভালোই লাগছিল।
ভাত নামিয়ে নিয়েছি। আর করেছি নিম বেগুন আর টমেটো বেগুন আলু সানা আর মুসুরির ডাল আর ধনে পাতার চাটনি, ফুলকপি পোস্ত।
অনেকগুলো বাসন জড়ো হয়েছিল, সেগুলো ধুয়ে নিয়েছি আর গ্যাসটাও মুছে নিয়েছি। আর কাপড় কাচা হয়েছিল, সেগুলো তুলে এনে গুছিয়ে রেখে দিচ্ছি। সব কাপড়গুলোকে গুছিয়ে রাখলাম আর পড়ে গেল সব। আবার সবগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিলাম।
একটা কাছাকাছি বাজলো, তাড়াতাড়ি খেয়ে নিলাম। ডিউটি আছে রাত্রি 2টোর সময়। সকালবেলায় আজ আমি গিয়েছিলাম কাজরা কালাগ্নি মন্দিরে, বাবা কালাগ্নি মন্দির, সোমবারে পুজো দিয়ে এলাম। ওখান থেকে গিয়েছিলাম অন্ডাল, যেখানে আমার নতুন বাড়িতে আছে। সকাল থেকে খুবই বিজি, আর কিছু বলছি না, বাই।
তারপর আমি আর অয়ন খেতে বসলাম, খেয়ে নি তাহলে।
আজকে রাত্রে রুটি খাওয়ার জন্য তরকা করে নিলাম। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, একবার ফুটে যাক।
আর রাত 9টা বেজে গেছে, রুটিটাও করে নিলাম।
আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি, টাটা।